আসসালামু আলাইকুম। তো এইটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের অর্থাৎ ল্যাপলাস ট্রান্সফরমেশনের সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক এবং এইটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ। সো এইখানে যে আমি চারটা ম্যাথ করাবো তার মধ্যে এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা আঠারো, ষোলো, তেরো এবং এগারো, আট এবং তিরানব্বই সালে আসছে। সো এই যে এই কোশ্চেনগুলো সলভ করবো কিভাবে, এগুলো হচ্ছে আদিমান সমস্যার সমাধান করো ল্যাপলাস ট্রান্সফরমেশনের সাহায্যে। সো এটা হচ্ছে একটা differential equation, two degree differential equation. So এখানে দেওয়া আছে হচ্ছে মেইন ফাংশন, মেইন ফাংশন। তো এটাকে যদি আমি ল্যাপলাস ট্রান্সফর্ম করি তাহলে এটা ছিল বড় ওয়াই হয়ে যাবে ছোট ওয়াই। আমরা এটা নিশ্চয়ই একবারে প্রথম দিকে শিখে আসছি। সো আমরা সমাধান শুরু করছি, এখানে আমাদের এই ভ্যালুগুলো দেওয়া আছে কারণ অন্তরজের ল্যাপলাস ট্রান্সফরমেশনে এগুলো লাগে, রাইট? তো এই কারণে আমরা সমাধান শুরু করলাম, এটা লিখলাম, দেন ল্যাপলাস ট্রান্সফরমেশন প্রয়োগ করে পাই এই লাইনটা, উভয় পক্ষে ল্যাপলাসের ট্রান্সফরমেশন প্রয়োগ করে এটা পাইছি। এখন দেখো এই ডাবল ডিফারেন্সিয়েশন যদি থাকে তার ল্যাপলাস অন্তরীকরণ, ল্যাপলাসের ট্রান্সফরমেশন কি ছিল আমরা শিখছিলাম f double dash of t, এটা ল্যাপলাস ট্রান্সফরমেশন শিখছিলাম s square f of s minus s into f of naught minus এখানে ছিল হচ্ছে এফ ড্যাশ অফ not, মনে আছে? সো তাহলে এখন যদি আমি L of L of y double dash pi, L of y double dash পাই, তাহলে কি হবে s square y, s square y, কারণ ওয়াই ডাবল ড্যাশের অন্তরজ, ওয়াই এর অন্তরজ হচ্ছে ছোট হাতের ওয়াই, এস স্কোয়ার, আর মাইনাস এইখানে থাকবে এস এবং এখানে হবে বড় হাতের ওয়াই জিরো, আর এখানে হবে হচ্ছে বড় হাতের ওয়াই ড্যাশ জিরো। আশা করছি এইটুকু ব্যাপার আপনারা ক্লিয়ারলি বুঝছেন। সো এটা আমরা এখন এখানে বসাবো। আর ওয়াই এর ক্ষেত্রে আমরা একইভাবে ওয়াই এর ল্যাপলাসের ট্রান্সফরমেশন কি সেটা আমরা জানি, ওয়াই এর একবার অন্তরীকরণ ল্যাপলাস ট্রান্সফরমেশন এবং দুইবার অন্তরীকরণ, তিনবার অন্তরীকরণ, এগুলো আমরা জানি। সো এই জিনিসগুলো আমরা একবার প্রথম পর্বে পড়ে আসছি, আমি সেটা এখানে অ্যাপ্লাই করে দিই। আপনারা নিশ্চয়ই এই ব্যাপারগুলো জানেন, আমি এখানে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে, তাহলে এখন এখান থেকে আমরা লিখতে পারি, বাহ, এটা হচ্ছে s square s square y, s square y, তারপর হচ্ছে minus s y naught minus s y, sorry s এখানে নেই, এখানে হচ্ছে শুধুমাত্র y dash of naught. Okay, এটা হলো প্রথম অংশটুকু লিখলাম। Then two into L of y dash, তাহলে টু থাকলো, এল অফ ওয়াই ড্যাশ মানে হচ্ছে s into y minus f of naught. আশা করছি এফ অফ not আমি এফ দিয়ে দিলাম, এখানে হবে why not, right? কারণ আমরা একবার অন্তরীকরণের জন্য ল্যাপলাস ট্রান্সফরমেশন এটা আমরা জানি। দেন এখানে বাড়তি আছে কি ফাইভ এল অফ ওয়াই, তাহলে five into L of y মানে কি শুধু ওয়াই। দেন এই পাশটাতে একটা ম্যাজিক আছে, এই পাশটার ম্যাজিক কি? এই পাশটার ম্যাজিক হচ্ছে আমরা দেখে আসছি e to the power at আর এদিকে হচ্ছে এফ অফ টি যদি থাকে, এটা ল্যাপলাস ট্রান্সফরমেশন ছিল হচ্ছে f of s minus a, যেখানে এফ অফ এস যেখানে f of s equals to Laplace transformation of f of t.
অর্থাৎ এই ফাংশনটার ল্যাপলাস ট্রান্সফরমেশন যদি আমরা জানি তাহলে সেটা হচ্ছে সেটার মধ্যে এস এর জায়গায় এস মাইনাস এ বসিয়ে দিব যদি এরকম কোনো ফাংশন থাকে। তো এখন দেখো আমার একবারে সিম্পল হিসাব, যদি এরকম হয় L of e to the power at sine at, তাহলে সূত্রটা কি হবে? আমরা এই সাইন এটি এর এটি এর জন্য জানি Laplace transformation of sine at, এটা সমান আমরা জানি কি, এটা সমান আমরা জানি হচ্ছে a by s square plus a square, নিশ্চয়ই আমরা জানি। তো এখানে এ না হয়ে এখানে বি হবে, সরি এখানে বি হবে, এখানে এ আছে, এখানে বি হবে, তাহলে এখানে হবে বি স্কোয়ার, ওকে, এখানে হবে বি, ওকে, এখানে হবে বি। তো এবার একটু খেয়াল করেন, এটা আমরা জানি, এটা হচ্ছে আমার এইটার ল্যাপলাস ট্রান্সফরমেশন তথা F of s, right, F of s এইটা। তাহলে এবার আমাকে বলেন তো এই যে এইটা পুরাটার জন্য যদি ল্যাপলাস ট্রান্সফরমেশন আমরা এখন বের করি তাহলে এই পুরাটা কি হবে? F of s minus a, এই যে এই সূত্র অনুসারে। তো F of s minus a মানে কি, এই যে এখানে, সুতরাং F of s minus a equals to b by s minus a whole square plus b square, এটাই তো সূত্র। তার মানে এখান থেকে আমরা বলতে পারলাম যেটা, যে যদি এখান থেকে আমরা যেটা শিখতে পারলাম আসলে এখান থেকে আমরা কি শিখলাম, এখান থেকে আমরা শিখলাম হচ্ছে এরকম যে যদি এরকম থাকে, যদি এরকম থাকে Laplace transformation of e to the power at sine bt equals to হবে b by s minus a whole square plus b square, এটা হচ্ছে ফর্মুলা। সো এইটা আমরা এখন এটা আমরা জানি। তো এখন ওখানে চলে আসেন, এখানে এ এর ভ্যালু কত? মাইনাস ওয়ান, এই যে এর সাথে আছে কত এ, এ এর ভ্যালু কত মাইনাস ওয়ান, বি এর ভ্যালু কত শুধু ওয়ান। তাহলে আমাদের s minus a, s minus a মানে হচ্ছে এস মাইনাস মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে ভি কত ওয়ান, তাহলে one by s minus a, a কত, এ হচ্ছে আমার মাইনাস ওয়ান, ওই যে এর জায়গায় দেখো এর পাওয়ারে এর জায়গায় আছে মাইনাস ওয়ান, তাহলে এস মাইনাস মাইনাস ওয়ান তাহলে হয়ে যাবে কি প্লাস ওয়ান, তার উপরে স্কোয়ার, ওকে। আর এদিকে হচ্ছে ভি স্কোয়ার, ভি কত, ভি হচ্ছে আমার এই যে এখানে সাইনের সাথে যে সহগটা বি সেটা হচ্ছে ওয়ান, তো ওয়ানের উপরে স্কোয়ার। আশা করছি এতটুকু ব্যাপার আমরা সবাই ক্লিয়ারলি বুঝছি। সো এবার আমরা এটাকে একটু সাজাই, এই মানগুলো একটু বসাই দিই, এখানে শর্তগুলো ছিল শর্ত থেকে মানগুলো আমরা একটু বসাই। তাহলে মানগুলো বসালে এখানে কি আসে, এস স্কোয়ার ওয়াই, এই ওয়াইটা হচ্ছে শূন্য, এটা হচ্ছে ওয়ান, তাহলে এখানে হবে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে plus two s y, two s y, আর এটা হচ্ছে শূন্য, আর এখানে হচ্ছে ফাইভ ওয়াই। আর এই পাশটাতে থাকতেছে কি, এই পাশটাতে থাকতেছে হচ্ছে আমার one by s square plus two s plus one, এদিকে আরো আছে একটা ওয়ান, তাহলে হচ্ছে টু। তাহলে এবার আমরা এখান থেকে এই পাশ থেকে ওয়াইটা কমন নিতে চাই, তাহলে s square plus two s plus five, এখান থেকে ওয়াই কমন নিলে এই ওয়ানটাকে ওই পাশে পাঠিয়ে দিলে ওয়ানটা এই পাশে প্লাস হয়ে যাবে, তাহলে plus one by s square plus two s plus two.
তো এটাকে আমরা আমাদের এইখানে যেটা আছে সেটা হচ্ছে ওয়াই। তো ওয়াই কি? ওয়াই হচ্ছে ওয়াই হচ্ছে L of y equals to আমরা জানি ওয়াই, রাইট? তাহলে আমরা বলতে পারি L inverse of y equals to আমরা লিখবো বড় হাতের ওয়াই। তাহলে আমরা এখন এই ওয়াই কে আলাদা করব, দেন তার ইনভার্স ল্যাপলাস ট্রান্সফরমেশন করব, দেন আমরা আমাদের ওয়াইটা পেয়ে যাব। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার। আমাদের বের করতে হবে কিন্তু ওয়াই। ওকে, তো আমরা এখান থেকে লিখতে পারি, এখান থেকে লিখতে পারি কি s square plus two s plus five into y, আর এটাকে যদি হিসাব করি s square plus two s plus two, তার সাথে একটা ওয়ান আছে, তাহলে এখানে হবে থ্রি। সো নিচে হবে s square plus two s plus হচ্ছে টু। এবার আমরা এই অংশটাকে ওপাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে দেখি যে ওয়াই ইকুয়ালস টু আমরা পাচ্ছি s square plus two s plus three s square plus two s plus five s square plus two s plus two. এখন আমরা তো ইন্টিগ্রেশন করলে ইন্টিগ্রেশন করে আসতে হবে, তাই তো? তা আমরা বলছিলাম যে ইনভার্স ল্যাপলাস ট্রান্সফরমেশন যখন করব তখন আমাদের মাথায় ইন্টিগ্রেশনের মতো করে কি বের করতে হবে, আমাদের মাথায় তখন আংশিক ভগ্নাংশের ব্যাপারটা মাথায় রাখতে হবে। তো উৎপাদক দেখলে আংশিক ভগ্নাংশ করবো। তো এখন এখানে এই অঙ্কটার উৎপাদক করার ক্ষেত্রে, আংশিক ভগ্নাংশ করার ক্ষেত্রে আমরা যদি উৎপাদকটাকে একটু শর্ট করে নিই, দেখো s square minus two s square plus two s কিন্তু সবার সাথে আছে, তাহলে আমরা ধরি ধরি s square plus two s equals to z. তো এখানে আমরা এটাকে যে লিখতে পারি কি, লিখতে পারি জেড প্লাস থ্রি, নিচে লেখা যায় জেড প্লাস ফাইভ, এটাকে লেখা যায় জেড প্লাস টু, এটা হচ্ছে ওয়াই। এখন এটাকে আংশিক ভগ্নাংশ করে দেন যদি আমি ইনভার্স ল্যাপলাস ট্রান্সফরমেশন দিয়ে দিই, দেন আমি আমার ওয়াই পেয়ে যাব। তো এটা হচ্ছে আমাদের এখন টার্গেট। তাহলে এখান থেকে আমি আংশিক ভগ্নাংশ যদি করতে চাই, তাহলে কি আংশিক ভগ্নাংশের নিয়ম আমরা জানি কি, আংশিক ভগ্নাংশের নিয়ম আমরা এখানে কভার অফ রুল ইউজ করব, কভার অফ রুল বা ওয়াই ইকুয়ালস টু আমি লিখতে পারি, এখান থেকে আমি প্রথম উৎপাদক জেড প্লাস ফাইভটাকে এখানে লিখে দিলাম, দ্বিতীয় উৎপাদক জেড প্লাস টুটাকে আমি রেখে দিলাম, then z equals to minus five আসে, সেটা এইটা আর এটাতে বসাবো, এটা ছাড়া। তাহলে এটা নাই, মনে করেন এটা নাই, তাহলে z equals to minus five বসালে এখানে হচ্ছে minus five plus three minus two, থাকতেছে কি মাইনাস টু, মাইনাস টু। আর এখানে থাকতেছে কত, মাইনাস ফাইভ বসালে এখানে থাকতেছে মাইনাস থ্রি, তাহলে minus two by minus three মানে হচ্ছে two by three, two by three. আর এখানে কি থাকে দেখেন তো, এখানে হচ্ছে z equals to minus two, এইটা ব্যতীত বাকিটাতে বসাই, মাইনাস টু বসালে মাইনাস টু প্লাস থ্রি মানে one, minus two plus five মানে থ্রি, ওয়ান বাই থ্রি, তাহলে এখানে হয় ওয়ান বাই থ্রি, তাহলে মাঝখানে আমার প্লাসে দিতে হবে। তো আশা করছি এইটুকু ব্যাপার আপনারা ক্লিয়ারলি বুঝছেন। তাহলে এখন আংশিক ভগ্নাংশ আমরা করে ফেলছি কভার অফ রুলের মাধ্যমে, আমরা বা লিখে ফেলি ওয়াই এর ওই জেড এর মানটা আবার বসায় দিব। তাহলে এখানে হচ্ছে টু বাই থ্রি এখানে আমি টুটা একটু ভিতরে দিয়ে দিই, কেন দিব একটু পরে বলছি। আচ্ছা টু বাই থ্রি আমি রাখি, টু বাই থ্রি, আর এখানে হচ্ছে জেড মানে হচ্ছে কি, জেড মানে হচ্ছে S square plus two S, আমার আগ থেকে পাঁচ যোগ ছিল, প্লাস এখানে হচ্ছে ওয়ান বাই থ্রি, এখানে জেড মানে কি S square plus two S plus হচ্ছে আমার টু। সো আমি এটা রেখে দিলাম। এখন আমি এবার উভয় পক্ষে যদি ল্যাপ্লাসের ইনভার্স ট্রান্সফরমেশন প্রয়োগ করি, তার আগে আমরা এটাকে একটু সাজিয়ে নিই কিসের মতো করে। আমরা সাইন এস স্কোয়ার দেখলে আমরা সেখান থেকে সাইনের দিকে যাইতে চাই বা কজের দিকে যেতে চাই, তো আমরা এটাকে একটু সাজাই। তাহলে y equals to two by three, এটাকে লেখা যায় S square plus two S plus এখানে হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে ফোর লিখলাম। কেন লিখলাম একটু পরে বুঝবো আসলে। ওকে, দেন এখান থেকে লেখা যায় one third S square plus two S plus one plus one. So এখান থেকে আমরা একটু যদি সাজাই আর একটু, তাহলে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি যে y equals to one third two by s plus one whole square plus হচ্ছে টু স্কোয়ার। আশা করছি এই ব্যাপারটা বুঝছো। কেন করছি এটা, একটু আগে আমরা দেখছিলাম যে Laplace transformation of e to the power at sine b t equals to হচ্ছে কি ছিল, ইকুয়ালস টু ছিল হচ্ছে b by s minus a whole square plus b square, মনে আছে? এটা ছিল, একটু আগে আমরা এই সূত্রটা শিখে আসছি। তো এই সূত্রটা এখানে প্রয়োগ করবো। দেখো এই যে এ এর জায়গায় মাইনাস ওয়ান আছে, এর জায়গায় কত আছে মাইনাস ওয়ান, কারণ এস মাইনাস এ, তো এখানে এস প্লাস ওয়ান আছে। বারবার শুধু এটা দেখতে হয় কারণ আমার আগে অনেকবার ঝামেলা হয়েছে। তো এটা আমরা এই সূত্রের সাথে মিলে গেছে, এই কারণে এটাকে একটু সাজালাম। কেন সাজাচ্ছি একটু পরে বুঝবো, আমরা ইনভার্স ল্যাপ্লাস ট্রান্সফরমেশন প্রয়োগ করবো তো। তো এখানে দেখো ওয়ান থার্ড, এখানে হচ্ছে s plus one whole square, এই যে এতটুকু, আর সাথে আছে প্লাস ওয়ান স্কোয়ার। সো এবার আমরা উভয় পক্ষে উভয় পক্ষে বিপরীত মানে ইনভার্স ল্যাপ্লাস ট্রান্সফরমেশন প্রয়োগ করে পাই। প্রয়োগ করলে কি হয় দেখো, এটাকে যদি ইনভার্স ল্যাপ্লাস ট্রান্সফরমেশন প্রয়োগ করি তাহলে এইটা সমান কিন্তু বড় হাতের ওয়াই আসবে। ওয়ান থার্ড ইনভার্স ল্যাপ্লাস কেন দিলাম, এখান দিয়ে ওয়ান থার্ড বাইরে রাখছি কারণ এটাকে সরাসরি সূত্রের সাথে মিলে যাবে। Two by s plus one whole square plus two square, আর এখানে হবে one third one by s plus one whole square plus হচ্ছে ওয়ান স্কোয়ার। সো এখানে এই যে এ এর মান হচ্ছে মাইনাস ওয়ান, ওইখানেও এ এর মান কিন্তু মাইনাস ওয়ান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ওয়ান থার্ড, এই পাশটাতে হচ্ছে বড় ওয়াই, আর এখানে হচ্ছে ওয়ান থার্ড, এটা কি, এটা হচ্ছে, এটা কার ল্যাপলাস ট্রান্সফরমেশন, এটা হচ্ছে e to the power at sine bt, অর্থাৎ e to the power a, a কত, এ হচ্ছে মাইনাস ওয়ান আর বি হচ্ছে কত টু, তাহলে এটাকে লেখা যায় e to the power at, a হচ্ছে কত মাইনাস ওয়ান মাইনাস টি, আর এটা হচ্ছে সাইন বিটি, বি এর জায়গায় আছে টু, টু টি। ওকে, আশা করছি এই পার্টটা আমরা সবাই বুঝে গেছি। আর এখানে চলে আসো plus one third e to the power minus one minus one t, আর এখানে হচ্ছে ইন্টু সাইন বিটি, ভি হচ্ছে কত এখানে ওয়ান, তাহলে শুধু টি। সো এইটা হচ্ছে আমাদের এখানকার ওয়াই এর ভ্যালু। তো আমরা এই অঙ্কটা আশা করছি সবাই বুঝে গেছি। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান, অর্থাৎ আমরা ওয়াইটা বের করে ফেলছি, মেইন ফাংশনটা বের করে ফেলছি, আমাদের এটা হচ্ছে মেইন ফাংশন। তো এটা আমাদের বের করতে বলছে। তো এই অঙ্কগুলো গ বিভাগের জন্য আসে, কেন যে আসে আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না। এই সবগুলো অঙ্ক প্রায় সেম, একই নিয়মে আপনার করা লাগবে। সো আপনি এই ম্যাথটা ভালো করে যদি বোঝেন, আমি যেভাবে করিয়েছি, আপনি যে কোনো ম্যাথ, এই টাইপের যে কোনো ম্যাথ সলভ করতে পারবেন। আমার এখানে আরো চারটা ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, আমরা সেই চারটাও একইভাবে দেখবো, একটু ভালো করে দেখে নিন। আমরা যা করেছি পুরো ব্যাপারটা একটু ভালো করে দেখে নিন, এবং এই ব্যাপারটা ভালো করে যদি বোঝেন আপনি সামনের ম্যাথগুলো বুঝতে কোনো অসুবিধা আসলে হবে না। তো পরবর্তীতে যেটা আছে সেটা আসলে আমি কি করাবো আমি তো বুঝছি না। এখান থেকে আসলে আমি আপনাকে এটা কি হোমওয়ার্ক দেবো নাকি করিয়ে দেবো বুঝতেছি না, কারণ এইটা আর আগেরটার মধ্যে পার্থক্য তেমন কিছুই নেই। আপনি জাস্ট প্র্যাকটিস করবেন, আপনি জাস্ট এটা সমাধানটা দেখলেই বুঝে যাবেন। তবে আমি আপনাদেরকে করাবো। ওকে, তো তো আমরা বাকি এই যে এই ম্যাথটা এবং এর পরে যে দুইটা আছে এগুলো আপনাদের হোমওয়ার্ক থাকবে, এই একাত্তর ছিয়াত্তর এই তিনটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। বাট এই পর্ব শেষে আপনি যদি এটা বুঝতে না পারেন আপনি এর পরের পর্বে যাবেন, পরের পর্বে আমি এই তিনটা ম্যাথ সলভ করে দিব। তো এই তিনটা ম্যাথ পরের পর্বে সলভ পেয়ে যাবেন। যদি আপনি নিজে বুঝেন, নিজে ট্রাই করেন, বই দেখেন, আগেরটা ভালো করে বুঝে আপনি আশা করছি পেরে যাবেন। যদি না পারেন আপনি পরের পর্বটা দেখলেই আপনি এই তিনটা ম্যাথ পেয়ে যাবেন। তো পরের পর্বে আমি এই তিনটা ম্যাথের সলভ দিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।